শনিবার আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্স আর গুজরাট টাইটান্সের বিগ ক্ল্যাশ। তবে সেই ম্যাচ ভেন্যু আহমেদাবাদ নয়, সবার দৃষ্টি থাকবে আড়াই হাজার কিলোমিটারের বেশি দূরত্বের গুয়াহাটিতে। আসাম ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়াম যে মুখরিত হবে ভারতীয় ক্রিকেটের বড় কর্তাদের আনাগোনায়, যেখানে বসবে BCCI এর বোর্ড মিটিং। নানা কারণে বাড়তি গুরুত্ব পাচ্ছে এবারের সভা, যার মূল এজেন্ডা টেস্ট অধিনায়কত্ব। অস্ট্রেলিয়া সফরে পুরোটা সময় ব্যাটে ধুঁকেছেন Rohit Sharma. পনেরো ইনিংসে দশ দশমিক নয় তিন গড়ে করেছেন একশো চৌষট্টি রান। অবস্থাটা এমন ছিল, সিডনি টেস্ট থেকে নিজের নামও প্রত্যাহার করে নিয়েছেন তিনি। সামনেই ইংল্যান্ডের বিপক্ষে সিরিজ, সেই কঠিন কন্ডিশনে ফর্মে ফেরার ব্যাপারে সন্দিহান বলেই নাকি ঝুঁকি নিতে চাচ্ছেন না ভারতের নিয়মিত অধিনায়ক, এমনটাই খবর প্রকাশ করেছে দেশটির গণমাধ্যম। শেষ পর্যন্ত রোহিত যদি এই সিরিজ থেকে সরে দাঁড়ান, তবে প্রশ্ন, সাদা পোশাকে টিম ইন্ডিয়ার দায়িত্ব পাবেন কে? সেই উত্তর মেলাতেই ওই বোর্ড সভায় উপস্থিত থাকবেন হেড coach Gautam Gambhir আর chief selector Ajit Agarkar. তাদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিতে চায় BCCI. টেস্টের অধিনায়ক হিসেবে যেখানে নাম আসে জাসপ্রীত বুমরার, তবে নিয়মিত ইনজুরির প্রবণতা পিছিয়ে রাখছে তাকে। তাই তো এমন কাউকে নির্বাচন করতে চায় বোর্ড যে দীর্ঘ সময় দেশকে সার্ভিস দিতে পারবেন। তবে শুধু রোহিতের ফর্মের চিন্তাই নয়, টেস্ট ক্রিকেটে নিজেকে হারিয়ে খুঁজছেন বিরাট কোহলিও। অস্ট্রেলিয়া সিরিজে উনিশ ইনিংসে বাইশ দশমিক চার সাত গড়ে বিরাট করেছেন তিনশো বিরাশি রান, যা তার নামের সঙ্গে বড্ড বেমানান। রবীন্দ্র জাদেজার ফর্মও পড়তির দিকে। এদিকে এই সভায় আলোচনা হবে ক্রিকেটারদের কেন্দ্রীয় চুক্তির তালিকা নিয়েও। টেস্টে ফর্মহীনতায় ভুগলেও ভারতীয় গণমাধ্যমের দাবি, বিরাট, রোহিত, জাদেজা তিনজনেই থাকছেন এ প্লাস ক্যাটাগরিতেই। চুক্তিতে ফিরছেন শ্রেয়াস আইয়ারও। আর চ্যাম্পিয়ন্স ট্রফি জেতানোর অন্যতম নায়ক বরুণ চক্রবর্তীর থাকাটাও একরকম নিশ্চিতই। এই বোর্ড সভায় আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে নতুন টেস্ট ভেন্যু হিসেবে গুয়াহাটির নাম। ইন্ডিয়া আর সাউথ আফ্রিকা সিরিজ দিয়েই অভিষেক হচ্ছে যার। মাহবুব রিমন, সময় সংবাদ।